হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমি কিন্তু মোটামুটি ভালোই আছি এখন, তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা। তো আজকে নিয়েছি ছোট্ট একটা ব্লগ ভিডিও, আশা করি ভালো, মানে আশা করি তোম মানে ভালোই লাগবে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে প্লিজ পাশে থেকো। তো আমার এখনও পুরোপুরিভাবে মানে শরীর ঠিক হয়নি, যতটুকু মানে ছোট্ট করে তাই ব্লগটা দিয়েছি। আশা করি মানে আজকে থেকে দিতে পারবো ব্লগটা। তো দেখো আমি খাটটা জেনে নিয়েছি, জানো তো বিয়ের পর মানে যদি হাজব্যান্ডটা ভালো হয় তাহলে কিন্তু বেশ, আর যদি একটু খারাপ হয় তাহলে কিন্তু একদম সর্বনাশ। কারণ কেন বলছি, যদি একটু ভালো মানে হাজব্যান্ড ভালো হলে কিন্তু মানে কি বলবো, তার চেয়ে সুখী মনে হয় আর হয় না। কারণ যদি বিয়ের পর স্বামী ভালো না হয় তাহলে তার পোড়া কপাল। কারণ সারাটা মানে কি বলবো, সারা জীবন তাদের বিয়ের পর তো স্বামীর ঘরে থাকতে হয়। তো যদি খারাপ হয় তাহলে তো থাকা যায় না, না তো সারাটা জীবন কিন্তু কাঁদতে কাঁদতেই যেতে হয়। আর যদি ভালো হয় তাহলে তো আর ওর মানে কি বলবো, ওর কপালটা খুবই ভালো। তো সে দেখো আমিও একজন ভালো মানে ভাগ্যবতী, যে আমার হাজব্যান্ড খুব খুব ভালোই পেয়েছি। আর যদি খারাপ হয়, হ্যাঁ বিয়ের পরে যতই মানে বাপের বাড়ি বলো যেখানে বলো, প্রথম প্রথম ভালোই যাবে, কিন্তু পর দিক দিয়ে কিন্তু তোমার সাথে সে অনেক খারাপ ব্যবহার অনেক কিছু হবে। তখন ভালো কথা বললেও কিন্তু মানে মনের মধ্যে খারাপভাবে নেগেটিভভাবে এটা যাবে, মনে লাগবে, তাই না? মানে এরকম দেখেছি আমার অনেক চোখের সামনে এরকম হয়েছে, তাই মানে ভাবছি, তাই বলছি যে মানে বিয়ের পর মানে বিয়ের পর স্বামীটা ভালো হওয়া খুব খুবই জরুরি। যদি মানে খারাপ হয় তার মতন পোড়া কপাল মনে মানে হয় না আর। তাই মানে বেশি মানে খুব মানে কি বলবো, বেশিরভাগ মানুষের বেশিরভাগই তা মানে যার কপাল যেরকম বলে না, কিন্তু স্বামী বিয়ের পর স্বামীর মানে স্বামী ছাড়া কোনোখানে কিন্তু তুমি মানে ঠাঁই পাবে না, বা আদর যত্ন যেখানে বলো, স্বামীর বাড়ি বলো যার বাপের বাড়ি বলো, কোনোখানে দেখবে দাম নেই। যে মানে স্বামী ছাড়া এক ফুটো তোমার দাম নেই। বিয়ের পরে সবচেয়ে বড় সম্পদ হলো স্বামী, মানে বর হাজব্যান্ড যাই বলো না কেন সবটাই একটি না। তো এটাই বলছি। তো দেখো তোমাদের সামনে আজকে অনেকটাই ভক ভক করে নিয়েছি। তো আজ থেকে চেষ্টা করবো তোমাদের সঙ্গে প্রতিদিন ভিডিও শেয়ার করার, ছোট ছোট হোক, কারণ শরীর অসুস্থতার কারণে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে মানে পারিনি এতদিন। তো দেখো যে আমার শরীরটা এখন কিছুটা ভালো হয়েছে, তাই তোমাদের সঙ্গে ছোট্ট করে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো যদি ভালো লাগে প্লিজ পাশে থেকো, ভালো থেকো। আজকে এতটুকুই। আর দেখো মানে কাপড় চোপড় ধোয়া মোটামুটি মানে কয়েকটা দিয়েছি, কারণ অনেক দিন ধরে আমি কিছুই করতে পারছি না, কারণ এগুলি অনেক তোমরা জানো মাতার বাড়িতে গিয়েছি তখন এর কাচার মানে অ্যানিভার্সারি গিয়েছিলাম, ও তখন এর কাপড় চোপড় এতদিন কাচতেই পারিনি। তাই এখন বলছি অল্প অল্প করে কিছুটা কেচে নেই, কারণ শরীর অসুস্থতার কারণে অনেক কাপড় চোপড় জমে গেছে, নোংরা হয়ে আছে। বাচ্চারা আমার ওর ওর বাবা মানে ওর ওদের বাবার মানে প্রচুর জমে গেছে। তা ভাবছি আস্তে আস্তে ধুয়ে নেবো এখন। এখন মোটামুটি আছে ভালো। দেখো ধুয়ে নিচ্ছে আমারটাই, আমার ছেলের আরও অনেকটা আছে বাইরে। তো আচ্ছা যা এতটুকুই। তোমরা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আর যারা কোন কোন মানে কোন থেকে কোন কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো প্লিজ কমেন্টে বলো। আর ওরা দেখো কি করছে, ওই দেখো আমার ছোটো ছেলের কাণ্ড, ও কিন্তু গুছিয়ে নিচ্ছে, ওর কথার কী হলো। আর যদি বেশি বেশি ভালো লাগে প্লিজ ভিডিওটা শেয়ার করো আর কমেন্ট করে বলো কীরকম হয়েছে। আর যারা নতুন হয়ে দেখো প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তোমাদের পাশে থাকা আমার খুব খুব প্রয়োজন। তো আজকে এতটুকুই, নেক্সট ভিডিও দেখা হবে, টাটা। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবারের খেয়াল রেখো, টাটা। তো ও ডং করে নিচ্ছে, আমি তো টাটা দিয়ে দিয়েছি, কিন্তু ওর এটা মানে দেখো কি করছে ও।